নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটা অন্য সাইডে। তো কালকে বলেছিলাম অক্সফলের দিকে আসবো, তো আমরা সেই দিকেই চলে এসেছি। এটা কিন্তু গোমর নদী। তো গোমর নদীটা কিন্তু অনেক এরিয়া জুড়ে। তো যাই হোক, আজকে নদীতে কুচো চিংড়ি মাছ মারবো বলে আর কি এই সাইডে চলে এসেছি। তো চলো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, পাশে থেকো। চলো, এখনো জাল ভেজানো হয়নি, এবার একটা প্রথম খেমন মারবো। অনেকদিনই এদিকে আসা হয় না। মারছি
হুম,
কি হচ্ছে তো নেই বোধহয়, এই সাইডে পাওয়া যাবে।
দুপুরের দিকে পড়বে হয়তো মাছ।
জল যদি আরেকটু নিচে হতো ভালো হতো।
হুম হুম, আর তো পরিষ্কার জলে হয়।
ভালো, এই একটা চিংড়ি মাছ পড়েছে
ও পড়েছে, একটা দুটো থাকে তো চলে।
তো, পড়ছে
ছোটো ছোটো চিংড়ি মাছ পড়বে।
দিলে ভালো আর কি, চিংড়ি মাছ পাওয়া যাবে, এটা শিওর।
টানা দিতে গেলে আর একটা লোক দরকার।
তো সে লোক না হলে হয়, অনেকে আবার ওই নেট জাল দিয়ে বাঁশের গায়ে করে নেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা করলেও হয়।
ভালো সিস্টেম এগুলো, হ্যাঁ
হুম, ওই সিস্টেমটা করলে হয়।
ওগুলো এতদিন ধরে ধরে তো থোপাটা তৈরি করেছো বলে বলে খুব থোপা করেছো।
থপা না, সেই ইয়ে দোন।
থোপা না, ওটা কি দোন, দোন সরি না,
কতগুলো হয়েছে? বাহ, এই তো শুকনো জায়গায় তো ভালো মাছ পড়েছে।
হুম, শুকনো জায়গায় মাছ একটা চলে যাচ্ছে। দাও ব্যাগ দাও, চলো দেখি কোনায়। এইদিকে আবার পাকের ভাগটা বেশি, বুঝলে?
হুম,
এই করে একটা
পাঁকটা বেশি আছে একটু। তুমি এখানে একটা কেমন মারো দেখি।
কেমন যা এই পড়েছে।
পড়েছে মাছ, পড়েছে না?
হুম,
চিংড়ি মাছ পড়েছে একটা।
কালকে যেমন একটা তরকারি মজে ছিল
হ্যাঁ, তরকারি কিন্তু ভালো লেগেছিল কিন্তু চিংড়ি মাছগুলো।
বিটুলি দিয়ে, ওই বিটুলি দিয়ে, পুঁই শাকের বিটুলি দিয়ে।
হ্যাঁ, বিটুলি মানে কি? বিটুলি বলে না, পুঁই শাকের ডিম বলে।
তো অনেকে অনেক কিছু বলে, আমি তো বিটুলি বলি। পুঁই বিটুলি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি করেছিলাম,
তা ভালো লেগেছিল।
ভালো লেগেছিল। তো তা আজকেও যেন বিটুলি আরো কিছুটা আছে, আজকে আবার বাজার বার।
হুম, এই ভালো খেমনে কিন্তু যাক চার পাঁচটা করে পড়ছে, ওটাই অনেক ভালো। তাই
উফ হ্যাঁ চলো, কিন্তু জোয়ার উঠে গেলে তো আর মাছ হবে না।
প্রতি খামনে এরকম চার পাঁচটা করে।
চলো, আর এক ঘন্টা খানিক আগে আসতে হতো বুঝলে, আসলে ভালো হতো।
হুম,
চলো দেখি এই ঝোড়াটাই মারে।
আস্তে আস্তে আমাদের জাল রেডি করতে করতে কিন্তু দেখো সেই জল কত দূর উঠে গেছে। বলছে কালকে ভালো পড়ছিল,
পড়েছে এবারে মাছ?
ছোট ছোট কয়েকটা পড়েছে।
জালটা ভালো করে ঝেড়ে না, দেখো কটা মাছ পড়েছে কিনা কিছু।
ওই সে মাছগুলো। এখানে একটা ঠাকুমা এসেছে কাঁকড়া ধরতে। ঠাকুমার কাছে শোনো তো কাঁকড়া পেয়েছে কেমন।
হ্যাঁ দেখছি, এদিকে আসুক দেখি।
দেখি ঠাকুমা যদি এদিকে আসে অবশ্যই শোনা হবে।
হুম,
কোদাল নিয়ে এসেছিল কাঁকড়া খোঁড়ার জন্য।
ওই যে উঠে চলে যাচ্ছে মনে হয়। পড়েছে?
ওরে বাবা, কোমর ব্যথা করছে কেন আজকে তো?
পড়েছে কিছু?
হুম, পড়েছে তো। ওই না দেখে যা। কি ব্যাপার, এই দিকটায় বেশি মাছ পড়ার কথা, এই যে দেখো, কিন্তু এইখানটায় কম পড়ছে। কারণ এই যে,
হুম, দেখেছি দেখেছি। এই যে এইখানে এগুলো পড়েছে।
হ্যাঁ,
আচ্ছা দাও, ঢুকিয়ে দাও। বাহ, সুন্দর হয়েছে খামনটা। তা এত পরিষ্কার জলে মাছ আছে?
যাস না যাস না,
চিংড়ি মাছ পড়েছে?
চিংড়ি মাছই তো পড়বে। আমরা তো এসেছি চিংড়ি মাছের জন্য, আমরা তো কোনো বড় মাছের জন্য আসিনি।
ও তো তাহলে ঠিক আছে,
যেটার জন্য এসেছে সেইটা পড়লেই হবে। এদিকে মাছ হচ্ছে না বুঝলে, কয়েকটা করে পড়লে হবে।
চলো তাহলে,
চলো ওই দিকটাই যাই, ঘুরে আসি।
চলো।
জোয়ার উঠছে, এখান থেকে মেরে গেছিলাম, দেখো পাঁচ ছাপ কোথায় আর জল কোথায় পড়েছে দেখো।
হ্যাঁ জোয়ার উঠছে এখন।
হ্যাঁ এই তো,
এত ছোট ছোট দেখা যায়।
তাও পড়তে থাক। চল কি বলো তো, খেমন করছে না
পড়বে পড়বে, মারো না তুমি।
আচ্ছা, কিন্তু
মাছ পড়েছে এত পরিষ্কার জলে, এই তো পড়েছে দেখা যাচ্ছে এখান থেকে।
কই গো?
ওই না ছোট্ট কি একটা মাছ পড়েছে, ওই তো অনেকগুলো পড়েছে ছোট মাছ,
ও বাবা, ছোট মাছ পড়ার কি দরকার ভাই, ছোট যা করে ছেড়ে দাও
ওই যে চলে যাচ্ছে। ওগুলো সেই মৌটি মাছ না, ছোট ছোট মৌটি মাছ, ছোট ছোট মৌটি মাছ পড়েছে কটা।
সেই। হ্যাঁ, নদীর যেই মাছ হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে, ছোট হোক আর বড়, টেস্ট কিন্তু একেবারে অসাধারণ, অতুলনীয় টেস্ট।
হ্যাঁ, ছোট হোক আর বড় হোক, এটা ঠিক কথা। হুম, দেখো
সরে এসে দেখে হুম
সরে গেলে হবে, আমার তো ফোকাসটা নিতে হবে ক্যামেরাটা।
কমপ্লিট হয়েছে। সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেছি, এসে বাপিকে টিউশনে, এই সরি টিউশনে স্কুলে দিয়ে এসেছি।
হুম,
জলে হেঁটো না, জল নাড়া দিলে তো চিংড়ি মাছগুলো চলে যাবে।
তাও ঠিক।
যে ঠাকুমা ওই কাঁকড়া ধরতে এসেছিল, সে ঠাকুমা ওইদিকে চলে গেছে।
ওই যে যাচ্ছে দূরে। কি ওখানে বেঁধে গেছে নাকি, না ছিঁড়ে গেছে?
কি জানি
ছিঁড়ে গেছে নাকি? পড়ে কিছু? এই তো পড়েছে এখানে একটা নড়লো এক্ষুনি,
যা কই গো? এই তো,
বোঝা যায় না। কতটা হয়েছে দেখি? এই তো অনেকগুলো হয়েছে।
এই যে বন্ধুরা, আজকে ভিডিওর পর্বটা এই এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। টাটা।
টাটা তাহলে।